Happy new year বলেছো? আচ্ছা আচ্ছা, তুমি বলেছো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো এটা আমাদের থার্টি ফার্স্টের পিকনিক। সকাল থেকেই সব তোড়জোড় শুরু হয়ে গেছিলো, সকাল থেকেই রান্নাবাড়ি শুরু হয়ে গেছিলো, সবাই হাতে হাতে করছিলাম। তো খুব মজা হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল। রান্নাবাড়ি সকাল থেকেই শুরু হয়ে গেছিলো। তো আমাদের বৌদি রান্না করছিল আর আমরা সবাই হাতে হাতে একটু জোগাড় দিচ্ছিলাম। আর দাদাকে দেখো। তো দুপুরের মেনু ছিল হচ্ছে ভেজ ডাল আর ফুলকপির একটা সবজি আর হচ্ছে মাছের ঝাল। তো এটাই ছিল জাস্ট দুপুরের মেনু। তো সবাই খেতে বসে গেছে। পিকনিক করার আনন্দটাই আলাদা থাকে। বড়োবেলায় একটা অন্যরকম আনন্দের অনুভূতি হয়, আর ছোটোবেলায় তো অন্যরকম একটা অনুভূতি। তো তো বৌদি এখানে রাতের জন্য চিকেনটা করে নিচ্ছে। তো এবার ছাদে যাচ্ছি। তো ছাদে কেন যাচ্ছি বলো তো? ছাদে কারণ ছাদে কাবাব হবে, আর তার সাথে খুব সুন্দর একটা জিনিস যেটা শীতকালে সবারই খুব ভালো লাগে, আগুন পোহাতে। তো দেখো পাগলিটাকে দেখো, পাগলিটা তো খুব আনন্দ। তো এটা হচ্ছে আমাদের কাবাব করার জন্য উনুন বানানো হয়েছে, আর দাদা এখানে উনুনটা জ্বালানোর প্রস্তুতি নিচ্ছে। তো জ্বলেও গেছে। আর তোমরা তো নিশ্চয়ই জানো শীতকালে পিকনিক মানে আগুনের সামনে বসে একটু আগুন পোহাবো, তো এটাই জাস্ট সবথেকে আলাদা আনন্দ লাগে। তো আমাদের উনুন জ্বলে গেছে। শীতকালে আগুন পোহানোর অনুভূতিটাই আলাদা, তাও যদি পিকনিক টাইপস হয়। আমার তো খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে প্লিজ জানিও। তো আমাদের কাবাব করছে বৌদি আর দাদা। তো এক এক করে করা হচ্ছে আর এক এক করে সবাই মিলে খাওয়া হচ্ছে। তো এটাই আনন্দ। ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসছে, এদিকে আগুনও জ্বলছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ।
मैं हार जाऊं, आजा करें फिर वही शरारतें, तू भागे मैं मार खाऊं।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक
তো আমরা সবাই খুব খুব মজা করছি, খুব আনন্দ করছি।
है तेरे साथ सफर, जाना मुझे है किधर, के बीत जाए तुझ में ये उम्र।
আর এদিকে সোনার পাপা সোনাকে খাওয়াচ্ছে, আমি খাওয়াচ্ছিলাম, তো ওর পাপা বললো দাও আমি খাইয়ে দিচ্ছি। তো সোনাকে দেখো খাওয়াচ্ছে। ভেবেছিলাম ঘরে নিয়ে গিয়ে খাওয়াবো, কিন্তু সবাই আছে তো, তো চাইছিলাম না বেচারার আনন্দটা মাটি হোক। দেখো না, দেখো কি খুশি ও। আর এদিকে দেখো আমরা সবাই খুব আনন্দ করছি, পিকনিকের তো এটাই মজা, খুব আনন্দ করব সবাই মিলে। আচ্ছা, তোমরা কি কেউ কখনো শুনেছো যে পিকনিকে বেগুন পোড়া হয়? তো এটা একটা ইউনিক লাগছে, তো সবার ইচ্ছে হচ্ছে একটু বেগুন পোড়া খাবে। তো এদিকে ঘরে এসে রুটিটা হচ্ছিল, তো ভেবেছিলাম সবাই ছাদে খাবো, কিন্তু ছাদে এতটা পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য আর ছাদেরটা ক্যান্সেল করে ঘরেই চলে আসলাম। তো সবাই বসে পড়েছে। তো রাতের মেনু হচ্ছে চিকেন আর রুটি, যে রুটি খাবে, যে ভাত খাবে ভাত, আর হচ্ছে বেগুন পোড়া। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ জানিও। তো এই ভিডিওটা ছিল থার্টি ফার্স্টের, তো আমার একটু ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেল। তো তোমরা প্লিজ জানিও কেমন লাগলো ভিডিওটা। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো সবার ফ্যামিলিকে নিয়ে।
क्या दुनिया से लेना, धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
তো টাটা, বাই।